সৌরজগতের সবথেকে বড় যে গ্রহ, বৃহৎ যে গ্রহ, যে গ্রহের মধ্যে সবথেকে বেশি শুভত্বের পরিমাণ রয়েছে, সেই হলো দেবগুরু বৃহস্পতি। এই দেবগুরু বৃহস্পতি আমাদের জ্ঞান দিয়ে থাকে, বিদ্যা দিয়ে থাকে, প্রজ্ঞা দিয়ে থাকে, সামাজিকতা দিয়ে থাকে, আধ্যাত্মিকতা দিয়ে থাকে। বিবাহের কারক গ্রহ দেবগুরু বৃহস্পতি, সন্তানের কারক গ্রহ দেবগুরু বৃহস্পতি। এই দেবগুরু বৃহস্পতি আমাদের দায়িত্ববোধও দিয়ে থাকে। পিতার কারক গ্রহ, গুরুর কারক গ্রহ দেবগুরু বৃহস্পতি। এই দেবগুরু বৃহস্পতি আজ অর্থাৎ 9 অক্টোবর 2024-এ মার্গী থেকে বক্রী হচ্ছে। 118 দিন দেবগুরু বৃহস্পতি বক্রী অবস্থানে থাকবে, অর্থাৎ 2025 সালের 4 ফেব্রুয়ারি পর্যন্ত দেবগুরু বৃহস্পতি বক্রী অবস্থানে থাকবে। দেবগুরু বৃহস্পতির এই 118 দিন বক্রী হয়ে যাওয়া ধনুরাশি বা ধনুলগ্নের জাতক জাতিকাদের বিশেষ কিছু শুভ পরিবর্তন নিয়ে আসবে এবং কোন কোন দিকে আপনাদেরকে সতর্কতা অবলম্বন করে চলতে হবে বিস্তারিতভাবে এই ভিডিওতে আলোচনা করব। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। নমস্কার, আমি জ্যোতিষ আচার্য শ্রী দেবদূত, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Sunastrology. আপনাদের প্রত্যেককে Sunastrology ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ রয়েছেন। প্রথমে আপনাদেরকে জানিয়ে দেব বক্রী গ্রহ কাকে বলে। যখন কোনো গ্রহ তার নিজস্ব গতি অনুযায়ী গোচর করে না বা ট্রানজিট করে না, তখনই সেই গ্রহকে বক্রী গ্রহ বলা হয়। আর একটু বুঝিয়ে বলি, যখন কোনো গ্রহ সূর্য থেকে তার নিজের দূরত্ব তৈরি করে ফেলে, অর্থাৎ সূর্য থেকে দূরত্ব তৈরি করে নেওয়া মানে সেই গ্রহটির যে গতি, সেই গতি অত্যন্ত ধীর হয়ে যায়, স্লো হয়ে যায়, সেই গ্রহের গতি অত্যন্ত স্লথ হয়ে যায়। সেই কারণেই গ্রহটি সূর্য থেকে দূরত্ব তৈরি করে ফেলে। এই বক্রী গ্রহদের প্রভাব আমাদের মানব জীবনে প্রচুর মাত্রায় পড়ে। দেবগুরু বৃহস্পতি যেহেতু শুভ গ্রহ, সেই কারণে বক্রী হওয়ার ফলে দেবগুরু বৃহস্পতির শুভত্বের পরিমাণ বৃদ্ধি পাবে। মহর্ষি পরাশর বলেছেন, যখন কোনো শুভ গ্রহ বক্রী হয়ে যায় তখন সেই গ্রহের চেষ্টা বল বৃদ্ধি পায়। এই বক্রী গ্রহ যেইভাবে অবস্থান করে এবং যেই ভাবের অধিপতি তার সঙ্গে যেইভাবে দৃষ্টি দেয়, সেই ভাবের শুভত্বের পরিমাণ বৃদ্ধি করে অথবা অশুভত্বের পরিমাণ বৃদ্ধি করে।
দেবগুরু বৃহস্পতি ধনুরাশি বা ধনু লগ্ন সাপেক্ষে ষষ্ঠভাবে বক্রী হয়েছে। ষষ্ঠ ভাব অর্থাৎ বৃষ রাশির ঘর। বৃষ রাশিতে যে তিনটি নক্ষত্র অবস্থান করে থাকে সেই তিনটি নক্ষত্র হলো 3 নম্বর নক্ষত্র কৃত্তিকা নক্ষত্র, 4 নম্বর নক্ষত্র রোহিণী নক্ষত্র এবং 5 নম্বর নক্ষত্র মৃগশিরা নক্ষত্র। এই তিনটি নক্ষত্রই কিন্তু দেবগুরু বৃহস্পতির মিত্র নক্ষত্র। তো ধনু রাশি বা ধনু লগ্ন সাপেক্ষে প্রথম ভাবের অধিপতি এবং চতুর্থ ভাবের অধিপতি দেবগুরু বৃহস্পতি ষষ্ঠভাবে বক্রী। ষষ্ঠভাবে বক্রী থেকে দেবগুরু বৃহস্পতি দৃষ্টি দেবে কোথায়? দৃষ্টি দেবে দশম ভাবে, দৃষ্টি দেবে দ্বাদশ ভাবে, দ্বিতীয় ভাবে এবং পঞ্চম ভাবে। পঞ্চম ভাবে কেন দৃষ্টি দিচ্ছে? বক্রী গ্রহের দৃষ্টি তার আগের ঘরেও কিন্তু থাকে। তো যাই হোক, প্রথম ভাবের অধিপতি ষষ্ঠ ভাবে বক্রী হচ্ছে। প্রথম ভাব, এই প্রথম ভাব থেকে কি কি দেখা হয়? Immunity system. প্রথম ভাব হচ্ছে আমাদের নিজের ভাব, অর্থাৎ সেলফ। প্রথম ভাব থেকে দেখা হয় ব্রেন, বুদ্ধি, ম্যাচিউরিটি। তো প্রথম ভাব কিন্তু অ্যাক্টিভ হচ্ছে। এতদিন যারা নিজের কথা ভাবেননি ধনুরাশি বা ধনুলগ্নের জাতক জাতিকারা, তারা কিন্তু আবার নিজের কথা ভাবতে হবে তাকে। নিজের অ্যাচিভমেন্ট, টার্গেট, প্রমোশন কিভাবে হবে এগুলো কিন্তু এবার আপনি ভাবতে শুরু করবেন। সফলতা কিভাবে আসবে, আপনি নিজের জন্য বাঁচতে থাকবেন। এবারে আপনি যা কিছু করতে চেয়েছিলেন, আপনার ইচ্ছে পূরণ হয়নি, সেই ইচ্ছে কিন্তু এবার আপনি পূরণ করতে পারবেন। নিজের জন্য কিছু আপনি করতে পারবেন। অ্যাংজাইটি, টেনশন, স্ট্রেস এগুলো কিন্তু কমবে। কর্মক্ষেত্রে জ্ঞানের দ্বারা, দক্ষতার দ্বারা আপনি কর্মকে কিন্তু করতে পারবেন। অত্যন্ত সফল মানুষ হয়ে যাবেন আপনি এই 118 দিনের মধ্যে। আপনার দায়িত্ববোধ কিন্তু বাড়বে। নেম, ফেম, রেপুটেশন এগুলো সবই কিন্তু আগামী 118 দিনের মধ্যে বাড়তে চলেছে। চতুর্থপতি ষষ্ঠভাবে বক্রী। চতুর্থ ভাব, এই চতুর্থ ভাব থেকে দেখা যাবতীয় সুখ, বাহন সুখ, বাড়ির সুখ, গাড়ির সুখ, মাতা, গৃহ, জমি, বন্ধু এবং বিদ্যা। তো প্রপার্টি যারা কিনতে চাইছেন অথবা প্রপার্টি পরিবর্তন করতে চাইছেন, গাড়ি কিনতে চাইছেন অথবা গাড়ি বেচে দিতে চাইছেন, নতুন গাড়ি কিনতে চাইছেন, তাদের জন্য কিন্তু ভালো সময় 118 দিন। যারা বাড়ি রেনোভেশন করাতে চাইছেন, বাড়িতে কিছু টুকটাক কাজকর্ম করাতে চাইছেন, নতুন কিছুভাবে মডিফাই করাতে চাইছেন বাড়িটা, তাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো সময়। যারা ফ্ল্যাট কিনতে চাইছেন কিনতে পারেন।
কোনো কিছু সেল পারচেস করতে চাইছেন, তাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো সময় এই 118 দিন। সন্তান এমন কিছু কাজ করতে পারে যার জন্য মায়ের গর্ববোধ হবে, পরিবারের যে মান সম্মান রয়েছে সেই মান সম্মান বৃদ্ধি হবে। মায়ের শরীর স্বাস্থ্য এতদিন খারাপ ছিল, মায়ের শরীর স্বাস্থ্য কিন্তু ভালো হবে। মায়ের সঙ্গে সম্পর্ক আরও সুমধুর হবে, প্রগাঢ় হবে, দৃঢ় হবে মায়ের সঙ্গে ছেলের সম্পর্ক বা মায়ের সঙ্গে মেয়ের সম্পর্ক। বিবাহ নিয়ে আপনার মা কিন্তু ভাবতে পারে, আপনার পড়াশোনা নিয়ে আপনার মা ভাবতে পারে। মায়ের যা কিছু দায়িত্ব বোধ রয়েছে, কর্তব্য বোধ রয়েছে, সেগুলো কিন্তু এবার বর্তাবে। মা কিন্তু আপনাকে নিয়ে একটু পজিটিভ হবে, মায়ের কিন্তু চিন্তা আসবে, দায়িত্ব কিন্তু বাড়বে মায়ের। মা ভাববে ছেলের কিভাবে উন্নতি হয়, ছেলেকে বিয়ে দিতে হবে এবার, ছেলের পড়াশোনা নিয়ে মা কিন্তু ভাববে। নিজের সুখের জন্য, ঐশ্বর্যের জন্য আপনি কিছু লাক্সারিয়াস প্রোডাক্ট কিনতে পারেন ধনুরাশি বা ধনুলগ্নের জাতক জাতিকারা। বন্ধুর সঙ্গে সম্পর্ক এতদিন খারাপ ছিল, এবার কিন্তু ভালো হবে। বা অনেক ছোটবেলার বন্ধুর সঙ্গে আপনার যোগাযোগ হতে পারে, যার সাথে অনেক দিন যোগাযোগ হয়নি তার সঙ্গে কিন্তু যোগাযোগ হবে। বন্ধুত্বের সম্পর্ক ভালো হবে। বিদ্যার্থীরা 118 দিন আগ্রহের সঙ্গে, মনোযোগের সঙ্গে পড়াশোনা করতে পারবেন। পড়াশোনাতে সঠিক জ্ঞান, বিদ্যা, বুদ্ধি অ্যাপ্লাই করতে পারবেন। দ্বাদশভাবে বক্রী বৃহস্পতির দৃষ্টি, ভ্রমণ হতে পারে, লং ট্রাভেল হতে পারে, ছোটোখাটো ভ্রমণও হতে পারে। তীর্থক্ষেত্রে বা আধ্যাত্মিক কোনো জায়গায় তীর্থস্থানে ভ্রমণ কিন্তু হবে। দ্বাদশ ভাব থেকে কি দেখা হয়? আমাদের মোক্ষ প্রাপ্তি। তো মন যেখানে শান্তি চায়, মানসিক শান্তি আপনার কিন্তু হবে। মন যেখানে শান্তি চায় সেখানে আপনি ভ্রমণ করতে পারবেন। আবার দ্বাদশ ভাব থেকে কি দেখায়? হাসপাতাল। দ্বাদশ ভাব থেকে কি দেখায়? খরচ। তো ভ্রমণ করলে খরচ একটু বাড়বে, ডাক্তারবাবুর পেছনে খরচ হতে পারে, ওষুধের পেছনেও কিন্তু খরচ হতে পারে। এই খরচের জায়গাটাও কিন্তু আপনাদেরকে জানিয়ে রাখছি, হঠাৎ কিছু খরচ হয়ে যেতে পারে, ভেবেচিন্তে খরচ করবেন। দ্বিতীয়ভাবে বক্রী বৃহস্পতির দৃষ্টি, দ্বিতীয় ভাব থেকে দেখায় ধন, ব্যাংক ব্যালেন্স, হাতে অর্থ কতটা থাকবে, অর্থ সঞ্চয় করতে পারবো কিনা। আর দ্বিতীয় ভাব থেকে দেখায় মুখের বাণীর মধুরতা। তো ক্যাশ ইন হ্যান্ড ভালো হবে কিন্তু 118 দিন, ব্যাংক ব্যালেন্স বাড়বে, হাতে অর্থ থাকবে। আপনি যদি কোনো ব্যাংক অ্যাকাউন্ট খুলতে চাইছেন, নতুন অ্যাকাউন্ট খুলতে পারেন। মুখের বাণীর মধুরতা কিন্তু থাকবে 118 দিন। জ্ঞান, বিদ্যা, বুদ্ধি এগুলো সবই কিন্তু 118 দিন বাড়বে।
এরপর কি? এরপর আসবো পঞ্চমভাবে বক্রী বৃহস্পতির দৃষ্টি। বুদ্ধিমত্তা, বিদ্যা, প্রেম ভালোবাসা এবং সন্তানের স্থান পঞ্চম স্থান। তো পড়াশোনা 118 দিন ভালো হবে। একটু আগেই বললাম, যারা উচ্চ বিদ্যা করতে চাইছেন, যারা কোনো পরীক্ষার ফর্ম ফিল আপ করতে চাইছেন, গভর্নমেন্ট এক্সামও যদি কারোর থেকে থাকে সেটাও কিন্তু ভালো হবে। লাভ রিলেশান ভালো হচ্ছে আগামী 118 দিন। আপনার প্রেমিক বা প্রেমিকার সঙ্গে কথাবার্তা বন্ধ ছিল, অভিমানের জন্য, রাগের জন্য, জেদের কারণে একটা মিসকমিউনিকেশন তৈরি হয়েছিল, একটা গ্যাপ তৈরি হয়েছিল, সেই গ্যাপ কিন্তু এবার মিটবে, দূরত্ব কিন্তু মিটতে চলেছে, ভুল বোঝাবুঝিও কিন্তু মিটবে। রোম্যান্স, ফিলিংস, অ্যাটাচমেন্ট এগুলো কিন্তু 118 দিন বেশ ভালো থাকবে। যারা ফ্যামিলি প্ল্যানিং করতে চাইছেন, সন্তান নিতে চাইছেন, তাদের জন্য কিন্তু 118 দিন অত্যন্ত ভালো সময়। কোনো বাধা এসেছিল সন্তান নিতে গিয়ে, কনসিভ করতে পারেননি, এবার কিন্তু কনসিভ করতে পারবেন, সন্তানের প্ল্যানিং করতে কিন্তু পারবেন। আজকে যে আলোচনা করছি এটা হচ্ছে গোচর ফল নিয়ে। আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলিতে পঞ্চম ভাব কেমন রয়েছে অবশ্যই কিন্তু জেনে নেওয়া প্রয়োজন। আমার পরামর্শ, আপনাদের পছন্দ মতো কোনো জ্যোতিষীকে দেখিয়ে নেবেন আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলী। দশম ভাব, এই দশম ভাবেও কিন্তু বক্রী বৃহস্পতির দৃষ্টি পড়ছে। এই দশম ভাব কিন্তু অ্যাক্টিভ হচ্ছে, কর্মভাগ্য, কর্মক্ষেত্র কিন্তু ভালো হবে, নতুন কর্মলাভের সম্ভাবনা রয়েছে এই 118 দিনের মধ্যে। কর্মের জন্য যারা প্রয়াস করেছিলেন সফল হতে পারেননি, তারা কিন্তু নতুন কর্মলাভের যোগ তৈরি হচ্ছে, নতুন কর্মলাভের সম্ভাবনা 90% পসিবিলিটিস রয়েছে। কর্ম নিয়ে বাইরে যেতে হতে পারে, অর্থাৎ যারা কর্ম পেতে চাইছেন বা যারা কিছু কর্ম করছেন তাদের কিন্তু ট্রান্সফার হতে পারে, পদ পরিবর্তনও হতে পারে, কর্মের জন্য বাইরে ট্রেনিংয়েও কিন্তু যেতে হতে পারে। একটা কথা বলবো, আপনারা যে যা কিছুই কর্ম করছেন ধনুরাশি বা ধনুলগ্নের জাতক জাতিকা, তারা কিন্তু কোনো কাজে তাড়াহুড়ো করবেন না এই 118 দিন। যে কোনো সিদ্ধান্ত খুব ভেবেচিন্তে নেবেন। যদিও দেবগুরু বৃহস্পতি আপনাদের সাপোর্টে রয়েছে, তবুও বলছি যা কিছু সিদ্ধান্ত নেবেন খুব ভেবেচিন্তে নেবেন, পরিবারের সাথে আলোচনা করে তবেই নেবেন, কোনো কাজে কোনো তাড়াহুড়ো করবেন না। ষষ্ঠভাবে দেবগুরু বৃহস্পতি বক্রী হয়েছে। তো ষষ্ঠ ভাব থেকে কি দেখা হয়? রোগ, ঋণ, শত্রুতা, অপমান এবং প্রতিদ্বন্দ্বিতা। তো এতদিন যারা লোন নিতে পারেননি, লোন কিছুতেই স্যাংশন হচ্ছিল না, লোন কিন্তু এবার স্যাংশন হবে। যারা পার্সোনাল লোন নিতে চাইছেন বা যারা গাড়ির কেনার জন্য লোন নিতে চাইছেন তারা কিন্তু লোন নিতে পারবেন। এতদিন ধরে আপনি যা কিছু ভেবে এসছেন, ইচ্ছে পূরণ হয়নি, সেই ইচ্ছে কিন্তু পূরণ হবে এই 118 দিনের মধ্যে। এবার একটা খারাপ কথা বলি, শত্রুতা। এই শত্রুতা কিন্তু বাড়তে পারে, এই জায়গাটা লক্ষ্য রাখবেন। কর্মক্ষেত্রে, পরিবারে, প্রতিবেশীর মধ্যে কেউ আপনার সঙ্গে গুপ্ত শত্রুতা করতে পারে।
আপনার বিশেষ কোনো ক্ষতি হবে না, তবে শত্রুতা কিন্তু আসতে পারে। এই জায়গাটা লক্ষ্য রাখবেন। এই 118 দিন কোনো রকম কোনো ঝামেলার মধ্যে নিজেকে জড়াবেন না, কোনো রকম কোনো অশান্তির মধ্যে, বাকবিতণ্ডার মধ্যে একদমই কিন্তু নিজেকে জড়াবেন না। আর কোন কোন দিক থেকে শারীরিক সমস্যা আসতে পারে? Liver, digestive system, stomach infection এবং অ্যালার্জি, এগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। আর ফ্যাট ইনক্রিজ হতে পারে। বৃহস্পতি যেহেতু চর্বির কারক গ্রহ, তাই যারা একটু ভারী চেহারার মানুষ তাদের কিন্তু ফ্যাট ইনক্রিজ হওয়ার সম্ভাবনা রয়েছে। এই 118 দিন তেল মশলা জাতীয় খাবার একটু কম খাবেন, তাহলেই হলো। ধনুরাশি বা ধনুলগ্নের জাতক জাতিকাদের আগামী 118 দিন বৃহস্পতি বক্রী থাকার কারণে কি কি শুভ পরিবর্তন আসবে আপনাদের জীবনে আর কোন কোন দিক থেকে আপনাদেরকে সতর্ক থাকতে হবে বিস্তারিতভাবে এই ভিডিওতে আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন আর ভিডিওটি আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকনটি প্রেস করে রাখবেন। তাহলে আজকে এ পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন একটি ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ।